আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ আপকামিং টি-20 বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডের সিরিজ দিয়ে শেষ করবেন টি-20 সিরিজ এবং সম্ভাব্য টি-20 সিরিজ শেষ হতে চলছেন। এই মাসের 27 তারিখে শুরু হবে আয়ারল্যান্ডের সাথে প্রথম টি-20 ম্যাচ। দুই একদিন আগে কিন্তু দল ঘোষণা করা হয়েছে 15 সদস্যর। 15 সদস্যর দল ঘোষণার ভিতরে আমাদের সেই মানে যারা পারফর্মারদের তুঙ্গে সৌম্য সরকার এই মুহূর্তে ইনক্লুড তাকে করে নাই। সেই ফের জাকের আলী অনিককেই আবার দেখি দলে, এবং কি মাহিদুল ইসলাম অঙ্কনকে আমরা দেখি, যাকে দিয়ে এইবার রাইজিং এশিয়া কাপে তেমন কোনো ঝলক দেখতে পাইনি টি-20তে অন্তত পক্ষে, এবং অন্য অন্য লিগেও আমরা দেখতে পাইনি, কিন্তু তাকে ইনক্লুড করেছে। এবং কি জাকের আলী অনিককে আবার সেই আগের মতো ইনক্লুড করেছে। এটা কেন ভাই, কেমন পলিটিক্স? গাজী আশরাফ হোসেন লিপু কি করতে আছেন এই মুহূর্তে, এবং ক্রিকেট বিসিবিতে কি সার্ভিসটা চলতে আছে, যারা নাকি পারফর্মার তুঙ্গে। আমাদের সৌম্য সরকার লাস্ট ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে 90+ রান করেন, এবং কি এনসি হলো দুটি ম্যাচে 40+ করেন, এবং ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ভালো খেলছেন, এবং কি আফগানিস্তানের এগেনস্টে তিনি চান্স পাইছিলেন, সেই ভিসার জটিলতার কারণে সে আফগানিস্তানে মানে খেলতে পারে নাই আফগানিস্তানের সাথে, সেই সৌম্য সরকারকে ইনক্লুড করেন। এটার মতো দুঃখজনক আর হতেই পারে না। কোন যুক্তিতে মানে কি কারণে তাদেরকে ইনক্লুড করে, তাদেরকে কেন একই ইনক্লুড করে ভাই? তো এইখানটা আমরা বুঝতে পারি যে আসলে কোনো না কোনো কারণ আছে। এই কারণটা আমরা খুঁজে খুঁজে ফাইন্ড আউট করে আপনাদেরকে এক্সপোজ করবো আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমাদের এই যে আমিনুল ইসলাম বুলবুল ভাই কাতারে এখন আছে, কাতার থেকে আসার পর থেকে তখন হ্যাঁ তারা ইনক্লুড হয়েছেন, হ্যাঁ না না বাতিল করে ওদেরকে ঢুকিয়ে দাও, মানে ওনার কাছে তো সেই খবর নাই। তো আপকামিং টি-20 বিশ্বকাপের আগে কিন্তু এটাই, এবং কি এই সিরিজের পরে বিপিএল এর একটা ব্যস্ততা সময় কাটাবেন, এবং আমাদের প্লেয়ারদেরকে এখনো আমরা পরিপূর্ণভাবে ভালো মতন আমরা প্লেয়ার এখনো পাইনি, কাকে কোথায় খেলানো হবে, কিন্তু আমাদের বিতর্ক ছাড়া আর আমাদের কিছু আমরা দেখি না। সেই যে জাকের আলী অনিকে যে নাকি মানে সমালোচনার ভিতরে আছে তাকে ইনক্লুড করা হয়। এর চাইতে লজ্জাজনক, এর চাইতে ব্রেনলেস, এর চাইতে জঘন্য ক্রিকেট বাংলাদেশের ছাড়া আর কোথাও নাই। আর আমাদের সালাউদ্দিন সাহেব মানে উনি নাটকই করতে আছে বেশ ভালো করে, মানে একরকম বলে দিয়েছেন যে আমি বিসিবি থেকে আমি পদত্যাগ করলাম, পদত্যাগপত্র অবশ্যই জমা দেওয়ানো শেষ হয়ে গেছে, এবং বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা খুবই খুশি হয়েছে তাকে বাতিল করা হবে, যেহেতু আশরাফুল ইনক্লুড হয়েছে। আশরাফুল আর সালাউদ্দিন সাহেবে কম্বিনেশন করি আয়ারল্যান্ডের এগেনস্টে দুইটা টেস্টের দোনোটাই টেস্ট জয় করেছেন। এটা স্বাভাবিক যে টেস্ট আয়ারল্যান্ডের এগেনস্টে জিতবে, এটাই স্বাভাবিক। আয়ারল্যান্ড তো টেস্ট খেলে না। আর তিনি আবারও ফের বলে দিয়েছেন আমি ক্রিকেটের দায়িত্ব থেকে এখনো বহাল। <laughs> এই নাটক মানে বাংলাদেশ ক্রিকেটই আছে। তো এই নাটক কবে যে শেষ হবে, এই নাটক, এই সিন্ডিকেট কবে যে শেষ হবে, সেটাই আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। দেখো।